শনিবারের ভুলেও এই কাজগুলো করবেন না, মারাত্মক ক্ষতি হবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শনিবার নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো। আপনাদের জানা খুবই প্রয়োজন। এমন কিছু কাজ আছে যেগুলি শনিবারে ভুলেও করা উচিত নয়। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া এই ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। আর্থিক সমস্যা কি একেবারে পিছু ছাড়ছে না? মাঝে মধ্যেই মনে হচ্ছে যে আপনি ভীষণভাবে আর্থিক সংকটের দিক থেকে নাজেহাল হয়ে পড়ছেন। কি করবেন কিছুতেই ভেবে পাচ্ছেন না। তবে শনিবার দিন ভুলেও করবেন না এই কাজগুলো, তাহলে কিন্তু হতে পারে মহাবিপদ। তবে প্রত্যেক শনিবার যদি আপনি নিয়ম মেনে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন একেবারে পাল্টে যাবে। তাই দেরি না করে দেখে ফেলুন শনিবার কি কি নিয়ম আপনি মানবেন। আর্থিক যে কোনো সমস্যা দূর করতে শনিবার অশ্বত্থ গাছের নিচে রাখুন একটি চার কোণা প্রদীপ। এতেই আর্থিক সমস্যার সমাধান হবে। এইভাবে আপনি যদি নিয়মিত অশ্বত্থ গাছের পুজো করতে পারেন, তাহলে দেখবেন আপনি সমস্ত দিক থেকে খুব সৌভাগ্যবান হয়েছেন। শনিবার দিন বিশেষত বেলা 1-2টার পর কোনো মতেই চুল বা নখ কাটবেন না। এছাড়াও এমন দিনে সন্তানের পড়াশোনা সম্পর্কিত কোনো জিনিস না কেনা ভালো। এমন দিনে নুন, তেল কিনবেন না, তাহলেই হবে মহাবিপদ। মনে করা হয় শনিবার তিল, সর্ষের তেল, কালো ডাল দান করা খুবই শুভ। এই জিনিসগুলি শনিবার কিনে বাড়ি আনবেন না, ফলে সংসারে মান, সম্মান ও উন্নতি হবে। এইভাবে নিয়ম করে শনিবার এই কাজগুলো করুন, তাহলে দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন, শনিবার দিন কালো তিলও এই শনিবার দিন একেবারেই কিনবেন না, পরামর্শ বাস্তুশাস্ত্রের। বলা হচ্ছে শুধু তাই নয়, শনিবার কালো তিল খাওয়াও সংসারের পক্ষে খুব একটা ভালো নয়। কর্পূর আর সর্ষে পুড়িয়ে করুন এই কাজ, টাকার অভাব ছুঁতে পারবে না, দূরে থাকবে কুদৃষ্টি। ভারতীয় পরিবারে পূজা পার্বণে কর্পূর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কর্পূর শুধুমাত্র পুজোতেই ব্যবহার হয় তাই নয়, এটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রেও অত্যন্ত জরুরি একটি উপাদান। বাস্তুশাস্ত্রবিদেরা মনে করেন, কর্পূরের সঙ্গে রান্নাঘরে বিশেষ কিছু মশলা রয়েছে, যেগুলির সঙ্গে কর্পূর জ্বালালে সংসারের প্রভূত উন্নতি হয়, শান্তি ও সমৃদ্ধি আসে। শুধু মানতে হয় এই নিয়ম। কর্পূরের সঙ্গে তেজপাতা একসঙ্গে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে সেই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের অস্থির মনও শান্ত হয়। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার উপায় বলেছেন মুম্বইয়ের ট্যাট কার্ড রিডার মিনাল। তাঁর মতে অর্থাভাব দূর করতে হলে অথবা হঠাৎ অর্থপ্রাপ্তির আশা থাকলে প্রদীপের আলোয় পোড়াতে হবে একটি লবঙ্গ, একটি তেজপাতা ও কর্পূরের দানা। প্রতি শনিবার পোড়ান ৫টি তেজপাতা। তারপর পুড়িয়ে নিন গোলমরিচের ৫ দানা। সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন, এই ধোঁয়ার প্রভাবে দূর হয় সব সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে অনেক সময় রাতে ঘুম ভেঙে যায়, বাস্তুশাস্ত্র মতে তারা বালিশের নিচে তেজপাতা ও কর্পূর রাখুন। এতে দুঃস্বপ্নের সমস্যা কমে, কাটে অন্যান্য সমস্যাও দূর হয়। অর্থাভাব কর্পূরের সঙ্গে গোল মরিচ দিয়েও পোড়ানো যায়। কালো মরিচের সঙ্গে এবং কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন বলে মনে করা হয়। সংসারে উন্নতি হয়। হলুদ, সরিষা এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটি হলুদ কাপড়ে মিশ্রণটি রেখে গিঁট বেঁধে দিন। ছোট্ট পুঁটলিটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পরিবারের আর্থিক সমস্যা মিটে যেতে পারে এই উপায়ে। শুধু তাই নয়, জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়ে পোড়াতেও পারেন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন থাকেন, এতে সংসার থেকে দূরে থাকে কুদৃষ্টি, সংসার নিরাপদ থাকবে। অর্থাভাব ছুঁতে পারে না। কর্পূরের সঙ্গে দারচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহে ইতিবাচক প্রভাব পড়ে, সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পোড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়। কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো জ্যোতিষশাস্ত্রে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। বাস্তু মতে লবঙ্গ ও কর্পূর একসঙ্গে পোড়ানো বাস্তু মতে খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণুনাশ করে। শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। ৩ দিন পর ভাগ্য পাল্টাবে ৩ রাশির, ব্যবসায় উন্নতি, গাড়ি বাড়ির স্বপ্ন পূরণ। জ্যোতিষ অনুযায়ী বুধ বাণী, ব্যবসা, যোগাযোগ, ব্যাংকিং, অর্থ ব্যবস্থা, বুদ্ধির কারক গ্রহ। বুধ এক রাশি থেকে বেরিয়ে অপর রাশিতে প্রবেশ করলে এই সমস্ত ক্ষেত্রগুলি প্রভাবিত হয়। ৭ জানুয়ারি রাশি পরিবর্তন করবে বুধ। এদিন ধন ও শিক্ষার কারক গ্রহ বৃহস্পতির রাশি ধনুতে বুধের প্রবেশ ঘটবে। বুধের ধনু রাশিতে প্রবেশের ফলে সমস্ত রাশির জাতকরা প্রভাবিত হবেন। কিন্তু জ্যোতিষ গণনা অনুযায়ী এ সময়ে ৩ রাশির জাতকদের জীবন বিশেষভাবে প্রভাবিত হবে। বুধের গোচরের ফলে কোন কোন রাশির লাভ হবে তা বিস্তারিত জেনে নিন। মিথুন রাশি। বুধের রাশি পরিবর্তন মিথুন জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। এই রাশির অধিপতি বুধ এবং আপনার রাশির সপ্তম কক্ষে গোচর করবে। এ সময় বিবাহিত জাতকদের জীবন সুখে কাটবে। তবে নিজের জীবনসঙ্গীর আবেগ উপেক্ষা করার ভুল করবেন না। আবার মিথুন রাশির অবিবাহিত জাতকরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। অংশীদারির কাজের দ্বারা লাভান্বিত হতে পারেন এই রাশির জাতক। বুধ আপনার রাশির লগ্ন ও চতুর্থ স্থানের অধিপতি। গাড়ি ও সম্পত্তি ক্রয় করতে পারেন। কন্যা রাশি। বুধের গোচর কন্যা রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ী সিদ্ধ হবে। এই রাশির চতুর্থ স্থানে বুধ বিচরণ করবে। এ সময় কোনো গাড়ি বা সম্পত্তি ক্রয় করতে পারেন কন্যা রাশির জাতকরা। পাশাপাশি ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন আপনারা। শুধু তাই নয়, এ মাসে পৈতৃক সম্পত্তির দ্বারা লাভান্বিত হবেন। বিলাসবহুল জিনিস ক্রয় করতে পারেন। আবার এই রাশির যে জাতকরা মেডিকেল, রিয়েল এস্টেট, জমি সম্পত্তি, হোটেল লাইনের সঙ্গে জড়িত চাকরি বা ব্যবসা করেন, তাদের লাভ হবে। ধনু রাশি। বুধের রাশি পরিবর্তন ধনু রাশির জাতকদের জন্য অনুকূল। ধনু রাশির লগ্নস্থানে উপস্থিত থাকবে বুধ। এ সময়ে ধনু রাশির জাতকদের ব্যক্তিত্ব উন্নত হবে। পরিকল্পনা অনুযায়ী কাজ পুরো করতে সফল হবেন। পৈতৃক সম্পত্তির দ্বারা লাভান্বিত হবেন। আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। জীবনসঙ্গীর উন্নতি হতে পারে। অংশীদারির কাজ শুরুর ইচ্ছা থাকলে করতে পারেন, কারণ এর দ্বারা লাভের যোগ তৈরি হবে। তো এই ছিল আজকের অর্থাৎ শনিবারের বাস্তুশাস্ত্র নিয়ে একটি মূল্যবান ভিডিও এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।